Aurangabad বাজারের বুকে এই প্রথম এত বড় ডাইমেনশনে একটি জিম সেন্টার বা fitness সেন্টার খোলা হয়েছে, সেটা আমি আপনাদেরকে Explore করে দেখাবো। নিয়ন আমার ছাত্র এবং সেই জন্যই নিয়নের জন্যই আজকের এই ভিডিওটি করা। তো আপনারা আসুন, অ্যাকোমোডেশন দেখুন এবং এই জিমে নিজের শরীরচর্চার জন্য ভর্তি হন।
অরঙ্গাবাদের কাস্টম ঘাট, এখানেই শুরু হলো শরীরচর্চার এক নতুন অধ্যায়। আধুনিক ও উন্নত মানের gym cum fitness centre Neon Fitness. এখানে রয়েছে আন্তর্জাতিক মানের মেশিন, প্রশিক্ষিত পুরুষ ও মহিলা ট্রেনার আর পরিষ্কার পরিচ্ছন্ন ও আরামদায়ক পরিবেশ।
আচ্ছা, আমি এখন আমার সেই ছাত্রের কথা বললাম আপনাকে, তার সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। এই হচ্ছে নিয়ন। যাক নিয়ন, তুমি এই যে একটা জিম সেন্টারের উদ্বোধন হলো আজকে, কি বলবে লোকজনের উদ্দেশ্যে?
একটা ফিটনেসের বার্তা দিতে চাই আমি সবার মধ্যে, ফিটনেসটা সবার মধ্যে থাকা দরকার। সেই জন্যই এই জিমটা সবার থেকে আলাদা। এখানে সবসময় ট্রেনার থাকছে, আর ট্রেনার মেয়েদেরও ট্রেনার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ও যেটা বললো খুব ভালো লাগলো যে কি আমরা আশেপাশে যে জিম সেন্টারগুলো আছে সেখানে কিন্তু আমি ট্রেনারের একটা কিন্তু অভাব দেখতে পাই। এখানে বললো ও ছেলে মেয়ে নির্বিশেষে সকলের জন্যই আলাদা করে এখানে ট্রেনারের ব্যবস্থা আছে। তো চলুন বাদ বাকিটা আমরা Explore করি আর জানি এখানে কী কী ফেসিলিটিস অ্যাভেল করা যাবে।
নিয়ন ফিটনেসের উদ্দেশ্য শুধু পেশি গঠন নয়, আত্মবিশ্বাস অর্জনের ছোট্ট একটা প্রতিজ্ঞা। আসুন ট্রেনারের মুখ থেকেই জেনে নিই কিছু জরুরি তথ্য।
এখানে রয়েছে অ্যাডভান্স ইকুইপমেন্ট ইম্পোর্টেড। প্রতিটা সেশনের জন্য প্রতিটা মানে part part wise machine, cardio session রয়েছে, কিক বক্সিং রয়েছে, যোগা রয়েছে, পিটি রয়েছে, আরও কিছু অ্যাডভান্স আমাদের আসতে চলেছে। তো নিয়ন ফিটনেসের যিনি এখন যে ভাইটার NeonFitness জিম, আর আমি এখানে master trainer, international national level athlete. তো ভাইও নিজে প্রিপেয়ার হচ্ছে আর এই জিমটাকে ঔরঙ্গাবাদবাসীকে যাতে ভালো একটা পরিষেবা দেওয়া যায় ফিটনেসের জন্য। কেননা এখনকার দিনে আপনারা সবাই জানেন যে বেশিরভাগ ছেলে ইয়ং জেনারেশন সব ফোনে এডিক্টেড হয়ে যাচ্ছে, গেম, আদার্স এক্সট্রা আরও নেশাগ্রস্ত। তো ভাই এখন নিয়ন ফিটনেসের ভাই এখন এখানে এসো। তো ওরা এখন চেষ্টা করছে ঔরঙ্গাবাদটাকে নেশাগ্রস্ত ইয়া ফোন এডিক্টেড থেকে যাতে ইয়ং জেনারেশনকে একটা নতুন দিশা দেখানো যায়, ওর জন্যই ফিটনেসের ক্রেজটা এখানে এসেছে। খুব ভালো ইকুইপমেন্ট দ্বারা জিম, এসি জিম। আমার মনে হয় মুর্শিদাবাদে এরকম জিম এই প্রথম এখানে NeonFitness হতে চলেছে।
মেশিনটা Smith with power back machine আছে। এটা আমাদের ক্রস ট্রেনার আছে, পাওয়ারফুল ক্রস ট্রেনার মেশিন আছে এটা।
হুম হুম
এটাতে আমাদের super leg power squat machine আছে, সুপার লেগ স্কোয়াট।
এটার কাজ কি?
এটা কাজ পায়ের জন্য আছে, পায়ের স্ট্রেংথ বাড়াবার জন্য, পায়ের মাসেলস গ্রোথ করার জন্য এই মেশিনটা আমরা ইউজ করি।
আচ্ছা আচ্ছা,
এটা ফুল চেস্ট প্রেস আছে, এটা পুরো চেস্টকে ফুল চেস্ট প্রেসের জন্য এই মেশিনটা আমাদের এখানে লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
এটা আমাদের পায়ের মেশিন আছে, পায়ের কার্ল মেশিন আছে, leg extension and leg curl machine আছে।
আপনি যদি আপনার ফিটনেসের যাত্রা শুরু করতে চান তাহলে আজই চলে আসুন নিয়ন ফিটনেসে। আর তার জন্য মেম্বারশিপ প্ল্যান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এখানে আপনি শুধু ট্রেনিং নেবেন না, নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারবেন। এখানে ভর্তি হয়ে কেমন লাগছে শুনে নিই এক ছাত্রীর মুখ থেকে।
এখানকার ট্রেনার যদি বলি তো আমাকে খুব ফ্রেন্ডলি লাগলো, মানে অন্য জায়গার ট্রেনার মানে একটা স্ট্রিক্ট ব্যাপার হয়, যে স্ট্রিক্ট ব্যাপারটা এখনও লাগেনি। আর অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, সামনে গঙ্গা, একটা রিল্যাক্স ভাব একটা আছে এখানে, তো সবাই জয়েন করতে পারো, মানে এটা খুব একটা রিল্যাক্সিং হবে। আর fitness যদি বলি তো ওটা ঠিকঠাক, মানে আমাকে খুব ভালো লাগলো অ্যাম্বিয়েন্সটা। আর এরকম জিম এখানে এখনও অবধি হয়নি, আশা করি এটাই ফার্স্ট, আর এটাই যেন খুব ভালো হয়। মানে আজকে যেহেতু আজকে ওপেনিং ছিল, আজকের দিনটা খুব ভালো গেল, সবাই খুব এনজয় করলাম। নতুন জিমে এসে সব এক্সপেরিমেন্ট করলাম, সব জিমের ওয়ার্কআউটগুলো করলাম, তো আমাদেরকে খুবই ভালো লাগলো। আর ট্রেনারের যদি কথা বলি তো বললামই, ট্রেনার খুব ফ্রেন্ডলি ছিল। আর অন্যান্য ট্রেনাররা যেরকম হয়, মানে একদম স্ট্রিক্ট ভাবটা নেই, খুব ফ্রেন্ডলি একটা ট্রেনার ছিল।
আমি এখানকার ট্রেনার তথা এখানকার যে আমার ছাত্র নিয়ন এবং একজন ট্রেনি যে এখানে ট্রেনিং নিচ্ছে বা জিম করছে তার সাথেও কথা বললাম। তার কথা শুনে সত্যি মনে হলো যে কি একটি আদর্শ পরিবেশ। তারপরে হচ্ছে ট্রেনারদের সম্পর্কে যে কথাগুলো শুনলাম, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা আসুন এই জায়গাতে, আমার এই ছাত্রের fitness সেন্টারে এসে আপনারা আগে এসে জিজ্ঞেস করুন, আপনাদের কোয়ারিজ থাকলে, কিছু জিজ্ঞেস থাকলে করে নিন সেটা, আর যদি কিছু জানার থাকে সেটাও জেনে নিতে পারবেন। আমি সমস্তটাই লোকেশন থেকে শুরু করে এখানে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার এভরিথিং আমি আমার এই ভিডিওতে দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তাহলে দেরি কেন, আজই চলে আসুন নিয়ন ফিটনেসে, কারণ fitness is not just a goal, it's lifestyle. এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার Youtube চ্যানেল ও ফলো করুন ফেসবুক পেজ। সঙ্গে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।